একটা মুন্ডি থাকবে, মুন্ডি হলে কিন্তু দাদা তিন লাখ, তিন লাখ বিশ, পঁচিশ, চার লাখ পর্যন্ত মুন্ডি আছে।
জি জি জি, সেই লেভেলের মুন্ডির দাম কিন্তু চার লাখ।
সেই লেভেলের সেই মডেলের মুন্ডি মনে করেন যে আমি আজকে দামটা বলবো, দর্শক ভাই কাকে চিন্তা করবি যে আসলে কি দাম।
তাতে কি আপনি চার লাখের মুন্ডি কয় লাখে দিবেন?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
নমস্কার দাদা, কি অবস্থা দাদা, কেমন আছেন?
আদাব দাদা, আমার আসলে খুব ভালো আছে দাদা।
আচ্ছা, প্রতি সপ্তাহে চলে আসা হচ্ছে নিত্য নতুন কালেকশন দেখাইতে।
দাদা মনে করেন যে আমার তো এই গ্রামেতে গরু কিনা, মনে করেন যে সারা সপ্তাহে কিনি, কিনে মিনে দুইটা তিনটে চারটে পাঁচটা যাই কিনের বাড়ি কিনে নিয়ে প্রোগ্রাম দিদি দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন, নতুনদের উদ্দেশ্যে বেশি করে।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়াপাড়া কবরস্থানটা পার হয়েছিল আমার আমার প্রথম সেটটাই আমার দাদা।
আচ্ছা, প্রথম সেডই আপনার বলা যায়। আচ্ছা, নতুন কয়টা কালেকশন করছেন দাদা, কেমন কালেকশন?
গাভী আছে দাদা আপনার হলো সাতটা, সাতটা গাভী আছে।
ষাটটা দেখাইতে পারবো কয়টা স্যাম্পল হিসাবে?
স্যাম্পল হিসাবে দাদা আপনার তিনটে গাভী দেখাবো আমি, তিনটে গাভী দেখাবো, তার মধ্যে দুটো বাচ্চালা আর একটা অরিজিনাল বাঘাবাড়ি মিলবে জার্সি দাদা, অরিজিনাল।
তিনটা দেখাবেন। আর অরিজিনাল অনেক ভর দিয়ে বলতেছেন অনেক।
অনেক গদ মানে যদি আমার গাভীটা যদি কোনো কম্বল কোনো লাভি যদি কোনো জায়গায় একটু ডিবিট ধরতে পারে যেটা আপনি আসলেই হলো মিলবে জার্সি না দাদা, যে বলতে পারবে আমি তাকে গরু মাংস দিয়ে দেবো, একবার ফ্রি দিয়ে দেবো দাদা।
আচ্ছা, একদম ফ্রি হয়ে যাবে না? আচ্ছা, আমি তারিখটা বলে যাচ্ছি, পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বৃহস্পতিবার। চলে আসছি সঞ্জয় দাদার খামারে। তো দাদা শুরুতেই জাত নিয়ে অনেক চ্যালেঞ্জ করে ফেলতেছে, আর বাকি দুইটা গাভীতে কি অবস্থা দুধের?
আর দুইটা গাভী আজকে যে তিনটে গাভী দেবো দাদা, দর্শক ভাই দেখবে বিবেচনা করবে যে আসলে যে বাজারটা এত খারাপ,
আচ্ছা আচ্ছা, বাজার খুব খারাপ।
খুবই খারাপ দাদা বাজার।
আচ্ছা, কিরকম খারাপ দাদা? বড় গাভীগুলাতে তাও কিরকম কমছে দাম?
আপনি বড় গাভীগুলো যত কমে হোক দাদা আপনি বিশ হাজার পনেরো হাজার দশ হাজার করে পার পিস গাভীর দুধে কম।
আচ্ছা, গাভীর দামটা আসলে বডি, গাভীর সকল কিছুর উপরেই নির্ভর করে, আর পর্তায় কিনতে পারলে তবেই গাভীগুলা পর্তায় যায়।
আমরা যদি বিক্রি করতে না পারি দাদা, তাহলে কার কাছে বিক্রি করবি গরু কাগজতলারা?
আচ্ছা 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 আচ্ছা, সেটাই দাদা, এই আপনাদের।
আমাদের যেরকম চাহিদা হয়, যখন মনে করেন যে একটা খামারে মনে করেন যে প্রতিদিন চারটে পাঁচটা করে গরু বিক্রি করতেছে, তারা কিন্তু চার পাঁচটা করে গরু কিনতে হচ্ছে। তাহলে আমাদের মধ্যে মনে করেন যে সর্বনিম্ন হাজার হাজার ব্যাপারী আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। জি জি জি, আর ব্যাপারীদের মাঝেই তো এখন প্রতিযোগিতা, একজন যায় দাম বাড়াই দিয়ে আসে, তার উপরে আর একজন যায়।
আমি আমি যদি এক লাখ বিশ বলে আসি আর একজন একশো চল্লিশ বলতেছে,
আচ্ছা, সেটাই, এই জায়গাগুলোর থেকে দামগুলো আর একটু বাড়ে।
এইভাবেই মনে করেন যে হলো গরুগুলো বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। আবার দর্শক ভাইরা কিন্তু মনে করেন পার পিস গরুর প্রতি কিন্তু তাদেরও কিন্তু বেশি দিয়ে, কেউ কিন্তু বিনা লাভে কিন্তু গরু বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, তবে সেই হিসাবে সব মিলায় টোটাল দিক থেকে এখন বাজার কম আর কি।
কিন্তু এখন যে সময়টা কোনো ব্যাপারই মনে করেন যে চালান বাছাই গরু বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, কারণ কোনো রকমের চালানটা খালি হলে নতুন কালেকশন থেকে আবার দুই চার পাঁচ হাজার লাভ হবে।
হুম, জি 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 জি।
আচ্ছা, দুধের গাভী যে দুইটা, ওই দুইটাতে দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে, কেমন দুধ আসছে, গ্যারান্টি কয় লিটার করে থাকবে?
আপনার একটি মনে করেন যে আপনার পনেরো কেজি ফুল গ্যানি থাকবে, একটা চোদ্দ লিটার গ্যানি থাকবে, একটা পনেরো কেজি।
আচ্ছা, একটা চোদ্দ, একটা পনেরো। আচ্ছা, দাম বললেন সাশ্রয়, দাম কেমন হবে? পনেরো লিটার একটার দাম কেমন হবে বাচ্চা সহ আর চোদ্দটার?
যে যাই বলুক যে আপনি দশ হাজার টাকা লিটার বা আপনার হলো আট হাজার টাকা লিটার, নয় হাজার লিটার, অ্যাকচুয়ালি কিন্তু দাদা এগুলি যদি কেউ বলে আসলে ঠিক না দাদা।
আচ্ছা, ভালো জিনিসের দাম যে একটু ভালো থাকে। আচ্ছা আচ্ছা, এগুলা মুখ গল্প করে অনেকেই নিজের ব্যবসা করার
মুখ বল বলে লাভ নাই। আপনি পার লিটার দশ দশ হাজার টাকা লিটার আপনি কোন জায়গায় কিনতে পাওয়া যায় বলেন?
কাহিনীটা হয়েছে কি দাদা, এগুলা বলে যদি সে গাভী বিক্রি করতে পারে তাহলে তো এগুলা বলবেই।
একটা গাভী, একটা গাভী একটা গাভী মনে করেন দুধ আছে, বাচ্চা আছে, সে তার গায়ে গোস্ত আছে, সব মিলেই তো দাম করতে হয় তাকে।
আচ্ছা, অবশ্যই জাতমান সকল কিছু মিলাই থাকে দামগুলা।
আবার কিছু কিছু মনে করেন যে ছোট বডি হলেও মনে করেন যে জাত মান ও দুধ দেখে মনে করেন যে আপনার তিন লাখ বিক্রি হচ্ছে।
আচ্ছা সেটাই দাদা, গাভীর দামটা আসলে
যখন যখন দুধ যখন দুধ ফুরা যাবে তখন কিন্তু আপনার হলো ওই গাভী কিন্তু দাম আসবে না।
আচ্ছা যে কথা বলছেন অবশ্যই পর্দায় দাম যেহেতু বলছেন, গাভী দেখলে ইনশাল্লাহ আমরা কিন্তু বুঝতে পারবো।
এবার দর্শক ভাই গাভীগুলো দেখলে বুঝতে পারবে আসলে বাজারটা কোনে।
আচ্ছা, চোদ্দ পনেরো আর একটা হচ্ছে মুন্ডি।
একটা মুন্ডি থাকবে, মুন্ডি হলে কিন্তু দাদা তিন লাখ, তিন লাখ বিশ, পঁচিশ, চার লাখ পর্যন্ত মুন্ডি আছে।
জি জি জি, সেই লেভেলের মুন্ডির দাম কিন্তু চার লাখ।
সেই লেভেলের সেই মডেলের মুন্ডি মনে করেন যে আমি আজকে দামটা বলবো, দর্শক ভাই কাকে চিন্তা করবে যে আসলে কি দাম।
তাতে কি আপনি চার লাখের মুন্ডি কয় লাখে দিবেন?
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
তার মানে কি দুই লক্ষ টাকা বাজার কম।
দুই লক্ষ বাজার কম না দাদা, সস্তায় কিনছি, সস্তায় কিনছি দাদা,
তাহলে এরকমটা কেন, কিভাবে বলতেছেন এরকম? আচ্ছা, সস্তায় কিনা হয়েছে জন্য এরকম ভাবে যাচ্ছে আর কি। আচ্ছা, আমরা মুন্ডি দেখলে ইনশাল্লাহ বুঝবো যে কতটুকু জাতমান মিলাই কিনছেন।
এরম ভাবে যাচ্ছে। হ্যাঁ, আবার মনে করেন আমি যদি আমি যদি এখন চার লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তাহলে কিন্তু তার কাছে কিন্তু চার লাখ দশ হাজার কি চার লাখ পাঁচ হাজার কিন্তু বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই, দুই চার দশ বিশ হাজার টাকা এদিক সেদিক।
আমি কিন্তু বলছি যে যে আমি কিন্তু এই পাঁচ হাজার টাকা লাভ, দুই হাজার টাকা লাভ কিন্তু বলে যে গরু বিক্রি করবো তা কিন্তু না, আমার মন দিয়ে বাদশা দাদা।
আচ্ছা আচ্ছা, সেটাই, যেটাতে যেরকম আর কি আপনার মানে অভিজ্ঞতার আলোকে কুলায়।
ও যে কিছু কিছু বলে যে আমার গরু কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে, মানুষ কি পয়সা দিয়ে গরু কিনে দাদা?
না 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 না, সেটাই দাদা, যার যেটা পছন্দ হবে সে সেটা নিবে, এটাই স্বাভাবিক।
মানুষ টাকা দিয়ে কিন্তু গরু কিনে, সে সেটা নেবে। হ্যাঁ
তো দাদা কথা বেশি আর শুরুতে না বাড়াই সরাসরি কালেকশনে চলে যাই।
চলেন দেখাই, চলেন দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একটা ডাবল বডির বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। বেশ বড় সড়ো বডি গাভীটা, শরীর তো অনেক তেল চোয়ানোর মতো শরীর দিয়ে তেল চোয়াচ্ছে।
দাদা মনে করেন বাঘাবাড়ির মিনি ভেড়া জার্সি, বিগ সাইজের জার্সিটা আপনি, জি বিগ সাইজ, চার দাঁত দাদা, চার দাঁত।
বিগ সাইজের জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত। আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
গাভীটা দাদা প্রেগনেন্ট অবস্থায় আছে। আপনার মনে করেন যে প্রথম বেনে
মাথার দিকে দেখলে কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যায় বৈশিষ্ট্যটা।
মাথা, আপনার মাথা, শিং, কান, এর মাজাটা, এর মাজাটা সর্বনিম্ন দেখা তুইছে ওষার।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী মাজা, মানে বাচ্চাটাও তো একদম স্কোয়ার হবে না?
বাচ্চা একটা বেশ সাইজের দাদা, বাচ্চা বিগ সাইজের বাচ্চা একটা হবে।
আচ্ছা, আর বাটের কোয়ালিটি গুলো একদম স্কোয়ার বাট, চারটা বাট চার জায়গায়।
আপনার এমনি তো এমনি তো দাদা আপনি হলো মিলিপিরা জার্সির বাটগুলো অনেক সৌন্দর্য হয়,
যে জায়গাগুলো টানতেছে দাদা, এই জায়গাগুলো কি কভার হয়ে যাবে?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
আচ্ছা, সামনে পিছন দিক দিয়ে একদম র্যাক নিচ্ছে ওলানের।
আপনার প্রথম বেনি মনে করেন যে আপনার আঠারো উনিশ লিটার দুধ হয়েছে দাদা, প্রথম প্রথম বেনি আঠারো উনিশ লিটার দুধ হয়েছে।
প্রথম বিয়ানে আঠারো উনিশ।
এই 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 বিয়ে আইডিয়া করতে দাদা যত কমই হোক আপনি হলো বাইশ তেইশ লিটার দুধ হবে দাদা, বাইশ তেইশ লিটার দুধ হবে।
কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে? বাইশ তেইশ হয়ে যাবে। তবে গাভীর রূপ জৈবন বডি স্ট্রাকচার সবকিছু দেখলে অনেকটা কিন্তু বোঝা যায় দুধের আইডিয়াটা।
আপনার গায়ে যে জার্সি গরু, যে আপনার যে গায়ে গোস্ত আছে সর্বনিম্ন ছয় মণ গোস্ত আছে দাদা।
আচ্ছা, এখনো কিরকম সময় নেবে?
এখন তো যে সময়টা আছে আপনার শত আপনার হলো পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে, ছাব্বিশ সময় আছে
পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো সময় আছে এখনো না? আচ্ছা, নিজের তো অনেক বড় সড়ো বডির একটা গাভী, দাম কত টাকা চাচ্ছেন, কত টাকা সহি নিয়ত বিক্রির?
দাদা। দাম চাইলে জার্সি আমি কিন্তু বলছি যে বাজার খারাপ, এইসব জার্সি দাদা আগে মনে করেন যে আপনার তিন লক্ষ বিশ, তিন লাখ, তিন লাখ পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে দাদা,
গাভীর বাজার কিন্তু ডাউন শুরুতেই বলে দিচ্ছেন। আর জার্সি হলে এমনিই তো মানে পাওয়া যায় না জন্য এমনিই দামটা একটু মানে লাগালের বাইরেই থাকে।
অনেক অনেক বেশি। তারপর দাদা আজকে যে কথাটা বলে দেবো দাদা, অ্যাকচুয়ালি আপনারই মা নষ্ট হয়ে যাবে দামটা বললে।
দাম শুনি আমি, বলেন কত টাকা হলে সেল হবে গাভীটা?
দুই লাখ পনেরো হাজার,
দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার দাদা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দাদা। একটু কমানো বা সম্মানী হবে না, জায়গা নাই?
আমি কিন্তু ফার্স্টেই বলছি যে গাভিটা যদি আগের বাজার থাকতো সর্বনিম্ন তিন লক্ষ বিশ হাজার কি তিন লাখ দশ পনেরো।
তাহলে সরজমিনে আসলে বডি দেখলে বুঝতে পারবে।
সরজমিনে যদি কোনো দর্শক ভাই আসে আমাদের বিশ্বাস থুয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আলোচনার জায়গা তো একটু হবে না?
আমি দাদা একদমই করে বিক্রি হয় দাদা,
আচ্ছা, এখানে কোনো সম্মানই হবে শুধু না?
শুধু সম্মান হবে দাদা।
আচ্ছা, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
চল দেখাই, চল দেখাই
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো গাভী নিয়ে আসলাম। তবে এটার উলান একদম পিছন দিক দিয়ে ফাট ফাট বের হয়ে আসছে একদম।
দাদা। একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দুইখান মাত্র দাঁত হয়েছে কেবল।
আচ্ছা, একদম জাত গাভী না, শিংয়ের দিকে তাকালেও কিন্তু বোঝা যায় একদম কলি একটা শিং, মাথার র্যাকটা অনেক সুন্দর।
আমি কিন্তু দাদা মনে করেন যে বলতে পারতাম যে অদাঁত, কিন্তু না, দুধ একশো মিথ্যে কথা কিন্তু দাদা।
আচ্ছা আচ্ছা, দাদা হাসি দিলেই তো গুমর শেষ, মুখ ধরলেই গুমর শেষ, এখানে তো মানে মিথ্যার আশ্রয় নেওয়ার কিছু না।
বুঝছেন, বিগ বিগ সাইজের একটা প্রথম
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, কালো সাদা রঙের হয়েছে।
ষাঁড় বাচ্চা দাদা,
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চা বয়স দাদা তিন দিন, তিন দিন বয়স দাদা।
তিন দিন। কেমন টানতেছেন এখন তিন দিনে?
তিন দিন দাদা যে দুধটা টানতেছে আপনার হলো নয় দশ পর্যন্ত আছে দাদা,
নয় দশ রানিং চলে আসছে। এই দুধটা দেখার জায়গা হয়েছে সম্পূর্ণ আসলে কেমন?
চলে আসছে। হ্যাঁ, যে কোনো দর্শক ভাই আসলে আমি আপনার হলো নয় দশ এই মুহূর্তে যদি আসে আমি হলো দুই বেলা দিয়ে দুধ দহন করে দিতে পারবো।
সম্পূর্ণ যখন দুধটা ক্লিয়ার হয়ে যাবে দাদা, কিরকম দুধ থাকতে পারে গাভীটার থেকে?
তো গাভীটা দাদা কত জানছে আপনার হলো ষোলো শত কেজি দুধ আসবে দাদা।
ষোলো থেকে সতেরো কেজির মতো আপনি আইডিয়া করতেছেন। আচ্ছা দাদা, পুরা একটা সুন্দর একটা গাভী, জাতমান মিলায় অনেক সুন্দর একটা গাভী, বাচ্চা সহ দাম কত?
জি জি জি, অরিজিনাল দাদা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সেই গরুগুলি, এই গরুগুলো
আচ্ছা, দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলায়?
দাম চাইলে দাদা মনে করেন যে দুই লাখ পাঁচ
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাইও করে না, যেটা ফিক্স সই নিয়ত যে এত টাকা হলে জালাল ভাই বিক্রি হবে সেটা বলেন।
একদম কিন্তু দাদা বলে দেবো কিন্তু
হ্যাঁ একদমই বলেন, একদম দেওয়ালে পিঠ থেকে দাম, এখানে আপনার কোনো সম্মানীয় দেওয়ার দরকার নেই প্রয়োজনে, একবারে ফিক্সড, এক কথা,
এক লক্ষ পঁচাত্তর হাজার একবারে ফিক্সড, কোনো সম্মান হবে না তার।
একবারে ফিক্সড, শুধু সম্মানীয় হবে না এখানে আর। আচ্ছা, যদি যার পছন্দ হবে গাভী দেখলে নিয়ে যাবে ইনশাল্লাহ।
যার পছন্দ হবে বলবে দাদা আমি লিছি, আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন মুন্ডি তো দেখাইতে চাইলেন একটা।
হ্যাঁ মুন্ডি তো আমার কাছে দাদা কমন থাকে
আচ্ছা, পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি। প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, পুরা বডি কালো রঙের, শুধু তলা বডির এই দিক দিয়ে হালকা সাদা। এটার জাতটা কি?
দাদা। দাদা এটাই মনে করেন আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
মাথার দিকে একদম ডায়মন্ড কাটের মতো একটা র্যাক নিছে
ডায়মন্ড কাটিং বললে তো হবে না দাদা, যা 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 মনে যা চায় তাই বলে কিন্তু।
সাদার জন্য। আচ্ছা না, এই যে আপনার মাথায় যে আপনার দেখা যায় একদম ডায়মন্ডের মতো।
হ্যাঁ মাথাটা মনে করেন যে আপনার যে সাদাটা আছে ডায়মন্ডের মধ্যে কাটিংটা দাদা,
আচ্ছা, এটার মাথায় শিং নাই না?
এটা মুন্ডি দাদা, একশোটা একশো মুন্ডি, বকনা বাচ্চা দাদা, বাচ্চারা মুন্ডি বাচ্চা।
একশো একশো মুন্ডি না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা দাদা। আচ্ছা, একদম ভবিষ্যৎ মুন্ডি গাভী না?
হ্যাঁ ভবিষ্যৎ মুন্ডি গাবি আপনার হলো এই মুন্ডিটা দাদা আপনার হলো ইন্ডিয়ান থেকে মুন্ডিটা আইসে দাদা, বডি লাগার থেকে।
আচ্ছা, বর্ডার এলাকা থেকে। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স দাদা আপনার হলো আট থেকে দশ দিন হবে দাদা।
আর বাচ্চাটার কোয়ালিটিও দেখলাম একদম মাশাআল্লাহ, একদম দহন করার মতো লম্বা লম্বা।
অনেক বড় অনেক বড় বাচ্চা পড়ছিল দাদা,
আচ্ছা, বাটের কোয়ালিটিও তো লম্বা লম্বা, অনেক দহন করার মতো।
চারটে পান চারটে জায়গায় দাদা।
আচ্ছা, যে উলান পালান নিচে রানিং কেমন টানতেছেন দুধ?
দাদা এই মুহূর্তে আপনার মনে করেন যে দুধ আপনার হলো বারো তেরোশো দুধ আছে দাদা, পনেরোশো দুধ গাড়ি থাকবে দাদা, একবার পনেরোশো ফুল গাড়ি থাকবে
বারো তেরোর মতো আসছে, গ্যারান্টি একদম পনেরো। আচ্ছা, আর মুন্ডি তো আবার দাম আকাশচুম্বী হয়ে যাবে না, দুই টাকা দিয়ে পর্তায় দেখে।
দাদা। মনে করেন যে মুন্ডি হইলেই মনে করেন সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, কেউ কেউ মনে করেন যে বিগ সাইজের পাঁচ লাখ টাকাও দাম চাই।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট বাটতলা দিয়ে নাড়াচাড়া করতেছেন, দেখি বাচ্চাটার কোয়ালিটি ধারবারটাও আমাদের দেখাই দেন একটু।
ধারবারে একবার বদনা যে লাইল আছে সেরকম দাদা একবারে
আচ্ছা, দেখি আমাদের একটা একটা করে দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন যে দেন
মাশাআল্লাহ, এক র্যাকে দুধ বেরোচ্ছে। দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ দাদা, দুধ যদি দহন করে মজা না পাওয়া যায় তাহলে কিন্তু ওই গাভী নিয়ে যায়
দাদা দুধ একশোর কম বেশি হোক, যদি যে গাভীটাই নিয়ে যায়, যে দর্শক ভাই লিখ যদি দহন করতে না পারে তাহলে এক টাকা দামও নাই দাদা।
তাহলে কোনো লাভ নেই। সেটাই দাদা, একদম চারটা বাট একদম স্কোয়ার।
আমার কথা দুধ আমি পনেরোশো বলছি, এক কেজি কম হোক চোদ্দ কেজি হোক, সে যদি আরামে দহন করতে পারে তার কিন্তু মনে কোনো ব্যথা থাকবে না।
আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা, একদম উলান পালানের যে র্যাক, চোদ্দোর গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চোদ্দ কেজি দুধ গাড়ি থাকবে দাদা।
আচ্ছা, এটার দাদা দাম কত টাকা রাখবেন? তো দাদা মুন্ডি গাভী, এটার দাম কত টাকা রাখবেন?
দাদা বলছি তো দাম চাইলে মনে করেন যে আপনার সাড়ে তিন লাখ চার লাখ, কিন্তু আমি তাই বলছি যে আজকে যে গাভিগুলো দেখাবো এবার সর্বোচ্চ মনে করেন সাতশো এটা আসবে
আচ্ছা, সেটা বাজার দেখলে দর্শক ভাইরাও বুঝবে। কত টাকা রাখবেন বলেন?
দুই লাখ পাঁচ দাদা, দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। এই একটা গাভীতে দাদা একটু লস করে দেবো, একটা রাউন্ড ফিগার করে দেওয়া যায় না দাদা, উপর থেকে পাঁচ হাজার কমায়?
এই এই গাভীটা দাদা অ্যাকচুয়ালি একটি টাকাও লাভ করবো না দাদা, একটি টাকাও লাভ করবো না।
দম আটকে গেল নাকি দাদা?
মনে করেন যে মনের থেকে যদি কোনো দর্শক ভাই নেয়, মনের থেকে দিয়ে দেবো এক লক্ষ পঁচানব্বই হাজার দাম রাখবো দাদা।
আচ্ছা, পাঁচ হাজার কমে, আচ্ছা আপনি ফিক্সড রেটে দামগুলো বলে আসতেছেন, এর জন্য আমি পাঁচ হাজার কমানোর কথা বলছি।
আপনি দুই লক্ষ না দুই লক্ষ পাঁচও না দাদা। আমি বলছি যে মনে করেন যে বাজারটা খারাপ দাদা, এই সময় এই সময় মনে করেন যে আপনার কোনো ব্যাপারী বা লাভ করতে পারবে না কোনো প্রতি।
আচ্ছা, যার জন্য এরকম। আচ্ছা, তো নিতে হলে তো দাদা যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven one zero zero one two zero three seven
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
সব খোলা আছে দাদা।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দাদা, একদম সংক্ষেপে,
যে মনে করেন যে একই কথা তো বারবার বলতে ভালো লাগে না, তারপরও তারপরও নতুন নতুন দর্শকদের লেগে বলা দরকার যে যে দর্শক ভাই গাভীগুলো কিনুক বা ক্রয় করুক, আপনি সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই উত্তম।
তারপরও নতুনদের জন্য বলা। আচ্ছা, যেহেতু দুধের গাভী থাকে এগুলার দেখার অনেক কিছু আছে।
আর তারপরও মনে করেন যে অনেক দর্শক ভাই মনে করেন দেশের বাইরে থাকে, তারা কিন্তু অনেকটা কথা বিশ্বাস করে কিন্তু গাভীগুলো নেয়, আর বিশ্বাস হয়ে আগুন দিলে কিন্তু ব্যবসা হবে না।
আচ্ছা, জি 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 দাদা, এটা আপনার ব্যবসাও ধ্বংস হয়ে যাবে যদি উপরওয়ালা চায়। তো একদম সৎ নিয়তে সঠিকভাবে এভাবেই ব্যবসা করে যাবেন, সেই দোয়াই রইলো।
জি জি
ইনশাল্লাহ আগামী সপ্তাহে তো আবার নতুন কালেকশন দেখাইতে আসবে।
হ্যাঁ, আমরা তো প্রত্যেক সপ্তাহে দুই একটা প্রোগ্রাম থাকে দাদা, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, তো ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে কথা হবে, সেই অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদা।